is 24 21 জুলাই ধর্মতলার মঞ্চে দিলীপ ঘোষ কি বলেন তার বক্তব্য শুনেন কোনো মঞ্চে তো আমি থাকবই 21 তারিখ ঢাকা যাক 21 তারিখ আসু না কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনারই এক লাইন জল্পনা জল্পনাই তো চলে রাজনীতিতে জল্পনা নিয়ে সব চলে দেখা যাক কি হয় মানুষ কি জানতে চায় তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন কেউ জল্পনা তৈরি করছে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর পনাও নেই আমাদের রাজনীতি আছে কিন্তু বিশেষ করে পদ্ম থেকে জোড়া এটা তো আর জোড়া থেকে রাজ্যে আগেও চলেইছে হ্যাঁ সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে আর কিছু বিষয় বলুন এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে ছেড়ে দিন হ্যাঁ দাদা তারিখের পর কি তাহলে এই প্রশ্ন জিজ্ঞেস করতে হবে না প্রশ্ন থাকবে না সমাধান হয়ে যাবে সব হ্যাঁ দ্বিতীয় হচ্ছে যে বলেছে আটটা জেলা আছে বিজেপি দেখে ঘর কাত আপনার ঘর মে কুত্তা ভি শের হতে হয় তো কুচবিহারের বাইরে ওকে কেচেনে উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিলো কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরকম ভাবছেন তো ক্ষমতা চিরদিন থাকে না আর ক্ষমতার জোরে আসফল করলে আর যারা বহু লোককে ঠাকরে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূল তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা তারপরে আপনাদেরও দোকান চালাতে হয় নতুন নতুন গল্পনা না দিলে কেউ শুনবে সময় পার হয়ে গেলে হল না তারপরে হলো না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ পে তারিখ তো মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোকই চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা গুরুত্ব পারছে মুরলী লেনের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিসকে আবারও গতিশীল করার ভাবনা আবারও কি আপনার দেখানো পথেই হচ্ছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মরলীধর সেনলেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণ ধুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কিনা কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দা কি এনআরপি নোটিশ অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ গুহ পাল্টা তৃণমূলের ভূমিকায় প্রশ্ন পদ্ম বিধায়কের ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিতে খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে আর এটা কম্পালসারি হবেই তা না হলে তো এই সব তাড়ানো যাবে না কসবাকাণ্ডে মুখ খুলে দলেরই রোষের রাজন্য কান্নায় ভেঙে পড়লে তৃণমূল নেত্রী চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয় আর তারপরে টিএমসি এম তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যেই ইচ্ছা যাচ্ছে যেই ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা থেকে মমতা ব্যানার্জি ব্যতি ব্যস্ত প্রশাসন NN News 24